মা মা ডাক শোনার জন্য হাজারো কষ্ট, হাজারো দুঃখ আমরা সহ্য করতে রাজি, কিন্তু আমার সন্তান যেন সব সময় ভালো থাকে। একজন মা হিসাবে কিংবা একজন বাবা হিসাবে এটাই সবসময় আমরা চেয়ে থাকি। তাই আজকের দিনটা আমার সোনার জন্মদিনে সকালে গিয়েই মন্দিরে পুজো দিয়ে এসেছি, আর বাড়িতে এসেই সোনার জন্য বানাচ্ছি পায়েস। কারণ জন্মদিন মানেই হলো পায়েস, মিষ্টান্ন। আমার শ্বশুরবাড়িতে সবাই পায়েসকে মিষ্টান্ন বলে, আমি যদিও পায়েস বলি। তো যে যে নামেই ডাকো, কেউ পায়েস, কেউ মিষ্টান্ন, কেউ ক্ষীর, যেটাই বলো না কেন, আজকের দিনে এটা শুভ। আর তার সাথে তো নতুন জামা, কেক এসব আছেই। সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো সবার ভালোবাসা, সবার আশীর্বাদ, যেটা আমার সোনার আগামী দিনের পথ চলার পাথেয় হবে। তোমরা সবাই আমার সোনা বাবাকে ভালোবাসা দিও। সে তো দেখছো সব বলছি ইশারায়, মানে তার সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। সে বকেই চলেছে আজকে, সে ভীষণ খুশি। আমাকে খালি বলছে দা আমি ভিডিও করছি, বলছে এই যে মা 5 রকম ভাজা করেছে, এদিকে লুচি, আলুর দম, মিষ্টি সব সাজাচ্ছে মা আমার জন্য। বাচ্চাদের জন্য কিছু উৎসাহ নিয়ে করলে, তাদেরকে একটু খুশি দিলে তারা অল্পতেই খুশি হয়ে যায়। আর জন্মদিন মানেই আজকে পড়াশোনা থেকে ছুটি, কারণ জন্মদিনে পড়াশোনা করতে কার ভালো লাগে? এমনিতেই পড়াশোনা পড়তে পড়তে তারা নাকি ক্লান্ত হোক, তাদের কথায়। আসলে ছোট মানুষ তো, আর জন্মদিনে গিফট পেলে বাচ্চারা আরও খুশি হয়। তো আমার স্কুলে গেছিলো, সেখানে একটি আর একটা ছোটো খুদের মা তার জন্য একটা গিফট দিয়েছে। তারপরে এরকম অনেক গিফট পেয়েছে সে। তারপরে সে বাড়িতে এসে তার দিদুন তাকে আশীর্বাদ করছে, কারণ এই আশীর্বাদটাই তো তার আগামী দিনের পথ চলার পাথেয় হবে।
এই যে বার্থডে বয়, কষ্ট করে সব রান্না বান্না করেছি, সব রান্না বান্না ভালো হয়েছে?
একে একে আশীর্বাদ পর্ব শেষ করে তারপরে তাকে সাজিয়ে গুজিয়ে খেতে দেওয়া হয়েছে।
তোমার ওই বড় মাছটা।
খাওয়া দাওয়া করা হয়ে গেছে। সন্ধেবেলায় বাবা এসেছে অফিস থেকে, তারপরে কেক কাটার পালা সাথে ভাইকে নিয়ে। তো একটু তোমরা সবাই ওকে উইশ করে দাও, সবাই বলো হ্যাপি বার্থডে প্রিয়াংশু, রনি, ওর ডাক নাম, বাবু যেই নামেই ডাকো। সে কেক কেটে বাবাকে দিল, আমাকে দিল, ভাইকে দিল। এরমভাবেই সে তার জন্মদিনের সন্ধে অবধি কাটালো। সত্যি আজকের দিনটা খুবই স্পেশাল আমার কাছে, কারণ আজকে আমার মাতৃত্বের 12 বছর পূরণ হলো। তারপরেই সন্ধেবেলায় চলে গেছিলাম আমরা বাইরে খাওয়া দাওয়া করতে। তো এখানে কেক কাটার পর্ব শেষ করে আমরা সাজুগুজু করে চলে আসলাম চাকনেওয়ালাতে। সেখানকার পরিবেশটাও খুব সুন্দর, ওপরে রুফটপটাও খুব সুন্দর ফুল টুল দিয়ে সাজানো, দেখতেই পাচ্ছ।
সত্যি খুব ভালো লাগছিল। আর একদম রোডের সামনে তো, সেখানে এসেই তার পছন্দের ফিশ ফিঙ্গার, কাসুন্দি এদিকে অর্ডার হয়ে গেল প্রথমেই। এটা ছিল স্টার্টার আইটেমে। আর ফিশ ফিঙ্গারটা পিওর ভেটকি মাছ দিয়ে বানানো হয়েছিল। তো তারপরে প্রথমে আমরা স্টার্টার আইটেমটা খেলাম, বেশ ভালোই লাগলো। আর আমার সোনা কোথাও ঘুরতে গিয়ে, বিশেষ করে রেস্টুরেন্টে গিয়ে স্টার্টার আইটেম খেতে বেশি পছন্দ করে, তাই না? খুব পছন্দ করে স্টার্টার আইটেম খেতে। তো সেই জন্য তার জন্য একটা অর্ডার করা হয়েছিল। তো তোমরা কারা কারা এরকম স্টার্টারটা খেতে প্রথমে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। তারপরে আমাদের মেন কোর্সের পালা। তো দেখতেই পাচ্ছ এখানে মাছটা কতটাই ফ্রেশ বোঝাই যাচ্ছে। তারপরে সেটা খেয়ে আমরা মেন কোর্সটা অর্ডার করে দিয়েছিলাম। যেইটা ছিল সেটা হচ্ছে গিয়ে এখানে একটা মিক্সড ফ্রাইড রাইস অর্ডার করা হয়েছিল, আর তার সাথে অর্ডার করা হয়েছিল চিলি চিকেন। তো চিলি চিকেন না, সরি, চিকেন মাঞ্চুরিয়ান। তো সেটাও চলে এসেছে। তো সেটা সার্ভ করে দিচ্ছে আমার সোনা, সার্ভ করে দিচ্ছে, তার সাথে তার বাবাও সার্ভ করছে। এরমভাবেই আমরা রাতের ডিনারটাও এখানে এইখানকার পর্বটা শেষ করলাম। আর এখানকার রান্নাবান্নাও খুব ভালো হয়েছিল। যারা সোদপুরে আসবো তারা একদম সোদপুরের ট্রাফিক মোড়ের একদম অপোজিটে চাকনিওয়ালাতে যেও, ওদের খাওয়া দাওয়া খুব ভালো। তো এরমভাবেই জন্মদিনটা কাটলো। আর সত্যি খুবই ভালো গেছে দিনটা। আর এরম করেই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত সোনা বাবার ভালো কাটুক ও আগামী দিনে নিজের পায়ে প্রতিষ্ঠিত হোক এবং অনেক বড় মনের মানুষ হোক, এটাই আশীর্বাদ করো। আর আজকের মতো এটুকুই। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমার।